যদি একটা শব্দ জামাত নেতারা বলতো জয় বাংলা, কি বলতো? একটা শব্দ যদি বলতো জয় বাংলা, বলতো এটা আমার দলের লোক, ঠিক কিনা বলে? কিন্তু এই শব্দ বলা হারাম। জয় বাংলা আমরা কখনো বলবো না, আমরা বলবো আলহামদুলিল্লাহ। খাবার শেষে বিসমিল্লাহ, শুরুতে আলহাম, শুরুতে বিসমিল্লাহ, শেষে কি বলবো? আলহামদুলিল্লাহ। বিজয় যখনই দিবে কার প্রশংসা আদায় করব? কিন্তু আর আল্লাহর প্রশংসা মুঠেই করে না। আল্লাহ পাক বলছেন কেন মারে? মারে এই জন্যই ওরা সাক্ষ্য দেয়, কুল হুয়াল্লাহু, আল্লাহ তুমি এক, তোমার আইন ছাড়া এই সমাজে শান্তি হবে না, এই জন্যই ওদেরকে মারে। হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়ানোর জন্য কেউ আন্দোলন করেনি। আল্লাহ পাক বলছেন আমি আরশাজিম থেকে মাস্টার প্ল্যান করেছি, বাপের পতন যেই মাসে, মেয়ের পতনও সেই মাসে। আরো আস্তে কন ঠিক, আরো আস্তে কন ঠিক। আমার ভাইয়েরা, কারণ আমরা কাকে ডাকবো? কাকে ডাকবো? জালিমেরা সেটা একটা জীবন ক্ষমতা থাকতে চায়, ওরা মনে করে আমরা চিরস্থায়ী, কিন্তু আল্লাহ বলছেন তোমরা চিরস্থায়ী নয়, চিরস্থায়ী আমি আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি চিরঞ্জীব, আমি কেবলমাত্র চিরস্থায়ী। হে বিশ্বের মানুষেরা, আমি আল্লাহর গোলামি করো, আমি আল্লাহর প্রশংসা করো, তোমাদের নাম বই পুস্তকে থাকতে হবে না, তোমাদের নাম আমি কিয়ামত পর্যন্ত তোমাদের সম্মান মানুষের মুখে মুখে রেখে দিব। নাম নেবেন, যখন আল্লাহর দাওয়াত দিবেন কেউ আপনাকে আস্ত রাখবে না, তখনই মারা হবে, মামলা দেওয়া হবে। আল্লাহ পাক বলে ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই লোকগুলিকে কেন ফাঁসিতে মারছে? কেন কাদের মোল্লাকে ফাঁসি দিয়ে মারলো? কেন আল্লামা সাইদি কি তেরোটা বছর জেলখানায় বন্দি করলো? কারণ কি? ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই লোকগুলিরে মারে, এই লোকগুলি আমার দল করে, আমার আমার প্রতি ঈমান আনছে, এটি তাদের অপরাধ। ওরা যদি আল্লাহর প্রশংসা বাদ দিয়ে শেখ মুজিবের প্রশংসা করত আর আওয়ামী লীগের প্রশংসা করত, এক সেকেন্ড জেলখানায় থাকতো না। আল্লাহ বলছে মারে আমার প্রশংসা করার কারণে, ঠিক কিনা বলে? যদি একটা শব্দ জামাত নেতারা বলতো জয় বাংলা, কি বলতো? একটা শব্দ যদি বলতো জয় বাংলা, বলতো এটা আমার দলের লোক, ঠিক কিনা বলে? কিন্তু এই শব্দ বলা হারাম।
জয় বাংলা আমরা কখনো বলবো না, আমরা বলবো আলহামদুলিল্লাহ। খাবার শেষে বিসমিল্লাহ, শুরুতে আলহাম, শুরুতে বিসমিল্লাহ, শেষে কি বলবো? আলহামদুলিল্লাহ। বিজয় যখনই দিবে কার প্রশংসা আদায় করব? কিন্তু আর আল্লাহর প্রশংসা মুঠেই করে না। আল্লাহ পাক বলছেন কেন মারে? মারে এই জন্যই ওরা সাক্ষ্য দেয়, কুল হুয়াল্লাহু, আল্লাহ তুমি এক, তোমার আইন ছাড়া এই সমাজে শান্তি হবে না, এই জন্যই ওদেরকে মারে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বোঝাচ্ছেন বান্দারে, আমি এমন আল্লাহ, আমি এমন রব, যা দেখো আর যা দেখো না সব আমার আইন মানে। আমার জাতির পিতার হাত বাঁধা হলো, পা বাঁধা হলো। আমার জাতির পিতা এমন সেই সময় ছিল, গোটা জাতি একদিকে, কোনো লোক লস্কর ইব্রাহিমের পক্ষে নাই। আজকে আমাকে যদি কেউ মারে, আমার পক্ষে অনেকগুলি লোক এখানে পাওয়া যাবে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এমন সিচুয়েশন পড়েছিলেন আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন মারা হলো, ফাঁসির দিন নির্ধারণ করা হলো, দিনের বেলায় দশটা এক মিনিটে যেই কাদের মোল্লাকে ফাঁসি দিয়েছে, বুখারী শরীফে এসেছেন, প্রতিটি জালিমগুলি নমরুদ থেকে শিক্ষা গ্রহণ করেছে। নমরুদ দিনের বেলায় দশটা এক মিনিটে আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর দল করার কারণে, আল্লাহর প্রশংসা করার কারণে আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে ইয়ামিন থেকে রশি আনা হলো, রশি এনে হাত বাঁধা হলো, পা বাঁধা হলো। আমার ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁশ দিয়ে বাঁশ ঢুকে দিলেন, তিন কিলোমিটার আগুন জ্বালানো হলো, দশ লক্ষ মানুষের স্টেডিয়াম তৈরি করা হলো। বিশাল বড় কাহিনী, আমি এই দিকে আর যাব না, শুধু আল্লাহর ক্ষমতা বুঝাচ্ছে আমার ভাইয়েরা। আমরা এমন আল্লাহর প্রশংসা করতে বসেছি যার কাছে তামাম পৃথিবী অচল হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন তাওয়া ওয়া কারহা, আমি এমন আল্লাহ, আমি এক, আমার আইন পৃথিবীর সবাই মেনে চলে। ইব্রাহিম আলাইহিস সালামের হাত বাঁধা হলো, পা বাঁধা হলো, হাত পায়ের মধ্যে লাঠি দিয়া, প্রযুক্তি দিয়া আগুনের খণ্ডের মধ্যে ফেলা হলো। আল্লাহ আর সহ্য করতে পারলেন না, আগুনের প্রতি নোটিশ করে দিলেন, কুন্নায়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমি তোকে হুকুম করছি, সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য নিরাপত্তা, আরামদায়ক ঠান্ডা হয়ে যা। আল্লাহু আকবার। যদি আল্লাহ সালামান শব্দ উচ্চারণ না করতেন, ইব্রাহিম আলাইহিস সালাম ফ্রিজ হয়ে যেত, ডিপ হয়ে যেত। ফ্রিজের দুইটা পা, উপরেরটা হলো ডিপ, নিচেরটা হলো নরমাল, ঠিক কিনা বলে? ডিপে যদি গোস্ত রাখেন, মাছ রাখেন, বরফ হয়ে যায়, জমে যায়। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন কেমন শব্দ চয়ন করলেন, সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের উপরে আরামদায়ক নিরাপত্তা ঠান্ডা হয়ে যা, আল্লাহু আকবার বলে, এয়ার কন্ডিশন হয়ে যা। দশ লক্ষ জনগণ হাতে তালি মারবে, মিষ্টি বিতরণ করবে। কারণ ইব্রাহিম আলাইহিস সালামকে যদি, এই লোকটাকে যদি আজকে ফাঁসি দিয়ে আগুনে পুরানো যায়, আমরা সতেরোশো বছর ক্ষমতায় ছিল নমরুদ বেটা, কত বছর? সতেরোশো বছর ক্ষমতায় ছিল। আর তামাম পৃথিবীর নমরুদের ভক্তরা ওদের সন্তানগুলি দীর্ঘস্থায়ী ক্ষমতায় পেতে চায়। বুখারী শরীফ এসেছেন নমরুদ সতেরোশো বছর ক্ষমতায় ছিল। ক্ষমতায় যে যায় ক্ষমতা ছাড়তে চায় না। কিন্তু আল্লাহ পাক বলছেন, আমি যখন হুকুম করলাম আগুনটা এমন ফুলের বাগান হয়ে গেল, সবার মাথাটা নত হয়ে গেল। নমরুদ আগুনকে ডাক দিয়ে বলে, আগুন রে, গোটা জাতি মিলে পূজা করলাম, তোর জ্বালানি শক্তি কমে গেল নাকি? তোর অবস্থাটা এমন হলো কেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন একটা তথ্য দিয়েছে বুখারী শরীফে, আমি নতুন তথ্য পেয়েছি, জীবনে এই তথ্যটা পাইনি। ইবনে কাসির এই তথ্যটা নিয়ে এসেছেন, আশ্চর্য হয়ে গেলাম আমার ভাইয়েরা। ইব্রাহিম আলাইহিস সালাম তো ফুলের বাগান হয়ে গেল। নমরুদ যখন বলল, আগুন রে, তোর কি হলো, তোর শক্তিটা কমে গেল কেন? আল্লাহ পাক যখন বলছি আগুন নেই, তোর গোপন একটা শক্তি আছে যা মানুষ দেখতে পারে না। আমার জাতির পিতার হাত বেঁধেছে, পা বেঁধেছে, খুবই কষ্ট পেতেছি তোর গোপন শক্তি দিয়া। নমরুদ বাহিনীর সামনে তোর আগুন রে, তোর গোপন শক্তি দিয়া আমার ইব্রাহিমের হাতের বাঁধন পুড়ে দে, পায়ের বাঁধন পুড়ে দে, এক গাছা পশম পোড়াইতে পারবি না। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইব্রাহিম আলাইহিস সালামের আগুন তার শক্তি দিয়া, তার নিজস্ব শক্তি দিয়ে হাতের বাঁধন পুড়ে দিলেন, পায়ের বাঁধন পুড়ে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের একটা লোম পোড়াইতে পারল না। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল বলেন, আজ ভি হক जो इब्राहिम का ইমা पैदा, आज भी हो जो इब्राहिम का इमा पैदा कर सकती है এক আন্দাজে গুলিস্তা পয়দা। ইব্রাহিমের ইমান যদি আজও কারু থাকে, ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে যাওয়ার আগ পর্যন্ত কারি কাছে সাহায্য চাই নাই। জিব্রাইল আমিন এসে বলছেন, আমার কাছে ছয়শো পাকা আছে, আমার কাছে সাহায্য চাও। ইব্রাহিম বলছেন, না, আমি তো কেমন কোন অন্ধ আল্লাহর ইবাদত করি না যিনি তার বান্দাকে দেখতে পান না। কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ এমন সাত আকাশ থেকে সব কিছু দেখে আর শোনে। আল্লাহু আকবার বলে। কি আল্লাহ পেয়েছি।
খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মহিলা সাহাবী সকালবেলায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কাঁদতেছে। মহিলা সাহাবী নাম হলো খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওলাকে বলছেন, খাওলা তুমি কাঁদতেছো কেন, তোমার কি হয়েছে? খাওলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে তালাক দিয়েছে। কি দিয়েছে? আমার স্বামী আমাকে তালাক দিয়েছে। হুজুর বলল, তালাকটা কিভাবে দিল বলো, তালাক তোমাকে কিভাবে দিল? সেই যুগের প্রচলন ছিল, সেই যুগের প্রচলন ছিল কোন মানুষ যদি তার স্ত্রীকে বলতো তুমি আমার মায়ের মতো, কিসের মতো? মায়ের মতো, এই কথা বলার সঙ্গে সঙ্গে তালাক হয়ে যেত। তার স্ত্রীকে, খাওলার স্বামী তার স্ত্রীকে বলেছে যে তুমি আমার মায়ের মতো। এই কথা বলার সঙ্গে সঙ্গে খাওলা মনে মনে ভেবেছেন আমি তো তালাক হয়ে গেছি, আমি আর স্বামীর কাছে থাকতে পারবো না, বিশ্বনবীর কাছে যাই, দেখি আমার জন্য কি রেজাল্ট হয়, কি মীমাংসা হয়। খাওলা বললেন, আমি রসুলের কাছে চলে গেলাম কাঁদতে কাঁদতে। মা আয়েশা বললেন, আমি তাকায় দেখি আমার ঘরের একটা কোনায় খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা সাহাবী বিশ্বনবীর কানে কানে গোপনে গোপনে ফিসফিস করে আস্তে আস্তে করে গুনগুন করে বলছে তার স্বামীর ব্যাপারে। খাওলা এতটা আস্তে বলছি নাকি ঘরের মধ্যে আমি আছি, আমার কানে একটা শব্দ আমার কানে আসলো না, আমি একটা শব্দ শুনতে পারলাম না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সাত আকাশের উপর থেকে সব কথা শ্রবণ করেছে। খাওলা যখন তার খাওলা যখন রাসূলের কাছে তার স্বামীর ব্যাপারে নালিশ করলো, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিবরাইলকে পাঠিয়ে দিলেন, যাও হুজুরের কানে কানে বলো, কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি জাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ। আমি এমন আল্লাহ, খাওলা ওই মেয়ে লোকটির কাছে গুনগুন করে ওই মেয়ে লোকটি রসুলের কাছে যায়, রাসূলুল্লাহ আপনার কাছে গুনগুন করে বলল, আমি আল্লাহ সাত আকাশ থেকে সব কিছু শ্রবণ করেছি, এখন খাওলার ব্যাপারে আমি আল্লাহ সমাধান দিচ্ছি। আল্লাহু আকবার বলে। সঙ্গে সঙ্গে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেজদায় পড়ে গেলেন। হুজুর বলে, আয়েশা রে তুমি সেজদায় পড়ে গেলে কেন? আয়েশা বলে, রাসূলুল্লাহ, আল্লাহ পাক কত মহান, আমার ঘরের ভেতরে আমি ওই খাওলার কথা শুনতেই পারলাম না, অথচ আল্লাহ বলছেন কদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি জাওজিহা হে নবী, ওই স্ত্রী, ওই খাওলা তার স্বামীর ব্যাপারে, মেয়ে লোকটি তার স্বামীর ব্যাপারে যা যা বলেছে আমি সাত আকাশ থেকে সব কিছু শুনতে পেয়েছি। সঙ্গে সঙ্গে মা সব সেজদা দিয়ে বলে, দুনিয়াবাসী রে, একই ঘরের মধ্যে আমি আমার স্বামীর কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কথা বলতেছিলেন, আমি শুনতে পাই নাই, অথচ আমার আল্লাহ সাত আকাশ থেকে সব কিছু শুনতে পেয়েছে। এই জন্যই তো আমরা বলি সামি আল্লাহু লিমান, আমি যা বান্দা যা প্রশংসা করে আল্লাহ পাক তা শুনতে পাচ্ছেন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম ইয়াকিন ছিলেন, জিবরাইলের কাছে আমি সাহায্য চাবো কেন? আমি তো কেন অন্ধ আল্লাহর গোলামি করি না, যিনি আমার দুঃখ দেখতেছে না, নমরুদের নির্যাতন দেখতেছে না, আল্লাহ কি তার কাছে সাহায্য চাইনি? সাহায্য করেছেন কে? আল্লাহ পাক বলছেন, যারা আমার কাছে সাহায্য চাবে আমি তাদেরকে সাহায্য করব। যখন হাসিনা যখন পালালো, মোদির কাছে ফোন লাগালো, মোদি তুমি আমারে বাঁচাও। আল্লাহ বলছেন আঠারো কোটি মানুষ আমাকে ডেকেছে, আর হাসিনা আমাকে বাদ দিয়া ডেকেছে ভারত আর মোদিকে, এই জন্যই পালাইতে হয়েছে। যদি আমাকে ডাকতো, যদি আমাকে ডাকতো, তওবা যদি করতো, আল্লাহ যা করেছি আমাকে বাঁচাও। আল্লাহ বলছেন যদি খাঁটি তওবা কেউ করে মহাবিপদ থেকে আমি তারে বাঁচাবো। কিন্তু আওয়ামী লীগ হাসিনা ডেকেছে ভারতকে, আর আমরা ডেকেছি ষোলো বছর কাকে? কাকে ডেকেছি? আল্লাহ বলছেন জনগণ যখন আমাকে ডেকেছে, এরা ঘোষণা করেছে কুল হুয়াল্লাহু, আল্লাহ তুমি এক। আমরা শেখ মুজিবের মূর্তি মাদ্রাসার প্রিন্সিপালগুলি জবাব দিতে পারবে না, এই টিচারগুলি চাকরি করেছে আল্লাহর কাছে জবাব দিতে পারবে না। টাকার জন্য শেখ মুজিবের ছবি আর হাসিনার ছবি মাথার উপর নিয়ে কোরআন হাদিস পড়িয়েছে। আল্লাহ যদি খাঁটি না মাফ করে এই হুজুরদের কোনো রক্ষা হবে না, ঠিক কিনা? এমনকি যত মডেল মসজিদ বানিয়েছে, মসজিদের মধ্যে ছবি, শেখ মুজিবের ছবি, গোটা জাতিকে শেখ মুজিবের পূজা তৈরি করেছিল। আর যদি কয়েকদিন ক্ষমতা থাকতো গোটা জাতি শেখ মুজিবের উম্মত বানিয়ে ছাড়তো। ওরা পূজা করেছে শেখ মুজিবের, কার পূজা করেছে? কিন্তু আমার দেশের সেনাবাহিনী প্রধানকে ধন্যবাদ দিচ্ছি, তিনি আল্লাহর উপরে অবিচল ছিলেন। পাঁচ হাজার কোটি টাকা হাসিনা সেনাবাহিনীর প্রধানকে ওই দিনেই দিতে চেয়েছিলেন, আপনাকে পাঁচ হাজার কোটি টাকা দিব, গুলি চালান। পাঁচ হাজার কোটি টাকার লাথি মেরে সেনাবাহিনীর প্রধান বলেছে, টাকা আমার কাছেই বড় না, এই জাতি আমার কাছে বড়।
আমার আপন ছোট ভাই, আমার আমরা দুই ভাই, আমার আপন ছোট ভাই আব্দুর রাজ্জাক সেনাবাহিনীর বড় সেনাবাহিনীর শিক্ষক, উনি আমাকে আগেই বলেছিল এই সেনাবাহিনী অফিসার দিয়ে আল্লাহ একটা বিপ্লব ঘটাবে। আল্লাহু আকবার বলি। সেনাবাহিনী প্রধান যদি আমাদের পক্ষে না থাকতো সব মানুষগুলি মেরে ফেলে দিত, অবস্থা ভয়াবহ হতো। কিন্তু আল্লাহ এমন এমন আল্লাহর মাহবুব বান্দা বানিয়েছেন। সেনাবাহিনীর প্রধানের দিকে তাকাবেন, সেনাবাহিনী প্রধান বলেছে শেখ মুজিবের কাহিনী যত ছাপানো হয়েছিল সব বই বাতিল করে এমন জানুয়ারি মাসে আপনার সন্তানকে বই পুস্তক তুলে দেওয়া হচ্ছে যাতে করে প্রাথমিক জ্ঞান প্রাইমারি থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার বলেন। সেনাবাহিনী প্রধান বলেছেন, সেদিন দেখলাম সেনাবাহিনী একজন শিক্ষক বলছে, স্যার আমরা এক মাদ্রাসা বানাবো ক্যান্টনমেন্টের মধ্যে, আপনি অনুমতি দেন, আমাদের বাচ্চারা কোরআন পড়তে পারে না। উনি বলছেন আমাদের দেশের শেখ হাসিনার সমস্ত পাঠ্যপুস্তক বাতিল করে ধর্মীয় জ্ঞান কোরআন হাদিস দিয়ে সাজানো হয়েছে, আপনার সন্তান মাদ্রাসায় পড়েও যা হবে, প্রাইমারি স্কুলে পড়েও সেটা হবে। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আমরা ডেকেছিলাম কাকে? কাকে ডেকেছি? আল্লাহ বলছেন দেশের মানুষ যখন আমাকে ডাকলো আমি তখন পাকড়াও নিজে করলাম। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার পাকড়াও যখন এসে গেল তখন দুপুরের খাওয়াটাও দেশে খেতে পারল না। আরো আস্তে কোন ঠিক, আরো আস্তে কোন ঠিক। আমার ভাইয়েরা, বিজয়টা কে দিয়েছেন? বিজয়টা কে দিয়েছেন? আল্লাহ পাক বলছেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। নবী আপনার সাহাবীদেরকে ধৈর্য ধারণের কথা শোনান, মার খান, জেলে যান, শহীদ হন, আল্লাহর সাহায্য আসবে, আল্লাহ আল্লাহর সাহায্য আসবে, বিজয় আল্লাহ দিবেন। ওরা পালাবে, আমরা কোনোদিন পালাবো না। জালিমরা সব জায়গা থেকে পালায়, বাশার আল আসাদ পালাইছে আমার সিরিয়া থেকে, জালিমেরা পালানো শুরু করছে। আগামীর ভবিষ্যৎ কোরআনের ভবিষ্যৎ, আগামীর বিশ্ব হবে কোরআনে কারিমের বিশ্ব। আল্লাহু আকবার বলেন। ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ পাক বলছেন যখন কোন জাতি আমাকে ডাক মারে আমি আল্লাহ তার ডাকে শুনি। শক্তি দিয়া কোনোদিন বিজয় লাভ হবে না, বিজয় লাভ হবে কেবলমাত্র আল্লাহ প্রদত্ত শক্তি দিয়ে। বদরের দিনে বিকেল বেলায় সতেরোই রমজান সাহাবীরা খেতে খেতে না খেয়ে রোজা রাখছিলেন। কত কষ্ট সাহাবীদের রোজার দিনে যুদ্ধ করো তরবারি ছাড়া, এক একটা তরবারি ওজন হলো পনেরো কেজি, আট কেজি, পাঁচ কেজি ওজনের তরবারি।
চালানো কম শক্তির প্রয়োজন নাই। বিশ্বনবীর ওজন যে তরবারি চালাতেন সেই তরবারি ওজন হলো আঠারো কেজি। আল্লাহু আকবার। বিশ্বনবী যে লোহার হেলমেট ব্যবহার করত এটা ছিল পঞ্চাশ কেজি ওজন। আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন, আমি বিএনপিদেরকে বললাম, জামাত ইসলামী লোকদেরকে বললাম, রাজনৈতিক নেতাদের বললাম, জামাত বিএনপির কোন এই বিজয়ের কোন বিন্দু পরিমাণ কোনো অবদান নাই। অবদান কেবলমাত্র মাস্টার প্ল্যান করেছে আরশে আজিম থেকে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ পাক বলছেন, তোমরা যখন হরতাল করে ব্যর্থ হয়ে গেলা, তোমরা যখন অবরোধ করে ব্যর্থ হয়ে গেলা, হরতালের পর হরতাল তোমরা দিলাম, তোমাদের নেতা কর্মী এতগুলি মারা গেল, তোমরা ব্যর্থ হয়ে গেলা, শুধু আমাকে ডাকলা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওই যে ওই যে নূহ আলাইহিস সালাম, ইউনূস আলাইহিস সালাম চল্লিশ দিন মাছের পেটের মধ্যে ছিল, চল্লিশ দিন চল্লিশ রাত কাকে ডাক মেরেছেন? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সাথ দিলেন না। বদরের দিনে বিকেল বেলায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি বালু হাতে নিয়ে নিক্ষেপ করে দিলেন। সাহাবীরা জয়ী হওয়ার পর হুজুরকে বলছে, রাসূলুল্লাহ হে, আপনি যদি বালু না মারতেন আমরা জয়ী লাভ করতে পারতাম না। আল্লাহ এতটুকু কোনো বরদাস্ত করেননি, তাহলে আপনি কিভাবে বলতে পারেন কোন দল এই জিহাদ এই হাসিনাকে পালায় পালানোর জন্য আন্দোলন করেছে? বিশ্বনবীকে আল্লাহ ছাড় দেয় নাই, সাহাবীদেরকে ছাড় দেয়নি। কেন সাহাবীরা বলল বিশ্বনবীর হাতের বালুতে আমরা জয় জয়যুক্ত হয়েছি, আল্লাহ পাক এতটুকু বরদাস্ত করলেন না, সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে নবী, আপনার সাহাবীদের বলে দেন, এই বালুগুলি আপনি নিক্ষেপ করেননি, এই বালুগুলি আমি আল্লাহ নিক্ষেপ করেছি। আপনি হত্যা করেননি, আমি আল্লাহ নিজেই হত্যা করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বালুগুলি নিলেন, আল্লাহ পাক বলছেন, বালুগুলি আপনার, আপনার তো দশ হাত, আপনার বালুগুলি দশ হাত অথবা পাঁচ হাত যেত। কাফেররা আপনার থেকে কয়েক মাইল দূরে ছিল, মাইলের পর মাইল কাফেরদের চোখের মধ্যে একটা মুঠ বালুগুলি আমি আল্লাহ ক্ষেপণাস্ত্র করে চোখের মধ্যে প্রবেশটা আমার কুদরত দিয়েছে।
ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আপনি নিক্ষেপ করেননি, আমি বালু নিক্ষেপ করেছি। কে নিক্ষেপ করেছে? হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়ানোর জন্য কেউ আন্দোলন করেনি। আল্লাহ পাক বলছেন আমি আশাজিম থেকে মাস্টার প্ল্যান করেছি, বাপের পতন যেই মাসে, মেয়ের পতনও সেই মাসে। আরো আস্তে কন ঠিক, আরো আস্তে কন ঠিক। আমার ভাইয়েরা, কারণ আমরা কাকে ডাকবো, কাকে ডাকবো? জালিমেরা সেটা জীবন ক্ষমতা থাকতে চায়, ওরা মনে করে আমরা চিরস্থায়ী, কিন্তু আল্লাহ বলছেন তোমরা চিরস্থায়ী নয়, চিরস্থায়ী আমি আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি চিরঞ্জীব, আমি কেবলমাত্র চিরস্থায়ী। হে বিশ্বের মানুষেরা, আমি আল্লাহর গোলামি করো, আমি আল্লাহর প্রশংসা করো। তোমাদের নাম বই পুস্তকে থাকতে হবে না, তোমাদের নাম আমি কিয়ামত পর্যন্ত তোমাদের সম্মান মানুষের মুখে মুখে রেখে দিব। এই যে মসজিদ বানানো হচ্ছে, যার বাড়িতে খাওয়া দাওয়া করলাম, লোকেরা আমাকে বললো হুজুর ইনি অনেক টাকা দান করেছে মসজিদের জন্য, আপনারা দান করতেছেন শুনতে পারলাম। যারাই যারা এই মসজিদের পক্ষে থাকবে, টাকা দিচ্ছেন, বেশি অঙ্কের টাকা দিচ্ছেন, খাটাখাটনি করতেছেন, লোকদের মুখে মুখে লোকটার কথা আল্লাহ কিয়ামত পর্যন্ত গুলো বলে দিবে, অমুক লোকের অবদান ছিল এই মসজিদে বেশি। আল্লাহ বলছেন সবাই হিংসা করবে, কিন্তু আমাকে যে ডাকবে আমার তো কোনো হিংসা নাই, আমি আল্লাহ বড়, যে আমার প্রশংসা করবে আমি তাকে বড় বানায় দিব। আল্লাহু আকবার বলি। এই জন্য সাহাবীদের ইতিহাস শুধু আমরা বাংলা ভাষাভাষী বিলালের নামটা জানি না, গোটা পৃথিবীর মানুষ সমস্ত ভাষায় বিলালের নামকে আল্লাহ পাক স্মরণ করিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলে। সুতরাং মরব কার জন্যে, বাঁচবো কার জন্যে? আল্লাহ পাক নবীকে বলছেন, নবী ঘোষণা করেন, কুল ইন্না সালাতি, পড়েন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।